কেন দিন চেষ্টা করো।
স্যার, আমি জানি কিন্তু।
ভেতরে ভেতরে।
একই কালার তো।
হ্যাঁ, কালারটা ওরকমই আছে।
কাউন্টারে একদম থাকো তো, বুঝলি, কাউন্টারে যাবো।
সেকশন 406 বা কি ব্যাপার লিখলেই চলে আসবে যে nidhi company এই সেকশনে কি কি বলা আছে, মেম্বারদের জন্য কোম্পানির নিয়ম কানুন সব বলা আছে। এরা টাকা তুলতে পারে, কিভাবে পারে, কি লোন দিতে পারে, কত ইন্টারেস্ট নিতে পারে, সব গভর্নমেন্টের একদম নিয়ম মাফিক, সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়মে চলবে। বুঝতে পারলেন তো? nidhi company সম্বন্ধে আজকে আপনাদেরকে এটুকুই জানালাম। যদি আর কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সেটা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনার কাছে রিকোয়েস্ট থাকলে আপনারা অর্থ নিতে মেম্বারশিপ নেবেন, সঠিক সময়ে লোন নেবেন, লোনের সঠিকভাবে পরিশোধ করবেন, সেভিংস করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের মধ্যে মাননীয় সুমন স্যার তার মূল্যবান বক্তব্য রাখলেন। আজকের এই কার্যক্রমকে সমাপ্তি ভাষণ দেওয়ার জন্য, সমাপ্তি ভাষণ দিয়ে শেষ করবার জন্য আমি আমাদের অন্যতম এমডি সাহেব আজমল হোসেনকে সমাপ্তি ভাষণ দিয়ে শেষ করার জন্য অনুরোধ করছি।
নমস্কার, ভালো আছেন তো সবাই? কিছু বলার সুযোগ দিল, কিন্তু সময়ের কারণে আমি কিছু বলছি না। বাকি আপনারা থাকছেন আমাদের সাথে কানেক্ট, আমরাও আছি। নেক্সট টাইম আবার কথা হবে। সবাইকে ডিস্ট্রিবিউট করাও আজকে দিনে, ঠিক আছে? আপনারা একটু বসুন।
আমরা আমাদের আজকের কার্যক্রম এখানে শেষ করছি। সবাই বসবেন, আমাদের সামান্যতম টিফিন আপনারা নেবেন।
মেম্বারের রুমে দেখবো না মানে
হ্যাঁ, ওই লম্বা চেয়ার দিয়ে দাও।
আর কোথায় কোথায় যেতে হবে বলো? তুই যা ব্যাংক করে দেখ, যা সিস্টেম। হ্যাঁ, ব্যাংক যা দেখে টাকা সিস্টেম করেছে।
প্যান নাম্বার দিতে হবে না রে বাবু, আধার নাম্বারটা থাকলে। এর আগে দিয়েছেন তো, প্যান নাম্বার দেওয়াই আছে আমার। এর আগে দিয়েছেন তো, ওই রেকর্ডে আছে।
তাহলে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ 12 করো না,
দিদি মোবাইল নম্বর বলেন।
14।
হ্যাঁ, লাগলে পরে আমার দেওয়া যাবে।
হ্যাঁ।
রোল নাম্বার স্টেট।
হ্যাঁ।